Good morning, mom and son ব্লগে তোমরা সবাইকে ওয়েলকাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা কিন্তু দোল পূর্ণিমার আগের দিন, মানে দোল পূর্ণিমার দিন, হ্যাঁ, সকালের ব্লগ। তো আজকে এটা পোস্ট করতেছি, কারণ এতদিন একটু অসুস্থ আছিলাম। আমি এখনও অসুস্থ, ভালোভাবে সুস্থ হয়েছি না। তারপরে একটু সমস্যা আসলো, তার কারণে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, ব্লগটা দিতে পারছি। তার মধ্যে অনেকটি ব্লগ, অনেকটি অনেকটি ব্লগ জমা হয়ে রয়েছে আমার গ্যালারির মধ্যে। সবটি ব্লগ ছাড়ুম, একটা একটা করে এডিট করে সবটি ভিডিও ছাড়ুম। তো প্লিজ তোমরা, please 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 তোমরা আমার পাশে থেকো, আমার একটু সাপোর্ট করো, হ্যাঁ। তো চলো বন্ধুরা, বেশি বক বক না করে ব্লগটা শুরু করা যাক। তো আজকে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করুম। তার মধ্যে ঘর করতেছে কি তার মধ্যে সকালে ঘুমোতে উঠে তো আগে উঠান ঝাড়ু দিতে হয়, ঘর টর ঝাড়ু দিতে হয়। তো আমিও সেই কাজটাই করতেছি। আগে ঘুমোর থেকে উইঠা সেটা উঠান বাড়িটা ঝাড় দেবো, ঘর ঝাড় দিয়ে এই পড়ছি, উঠানটা পুরোটা ঝাড় দেবো। আর দেখো যে পরিমাণে পাতা পড়ে না, মানে অসহ্য পাতা পড়ে। আর তো মনে হয় আর কিছুদিন পরে পাতা পড়াটা বন্ধ হয়ে যাবো গা, কারণ এখন নতুন পাতা গজাইবো, পুরান পাতা সব ফের নতুন করে পাতা গজাইবো। আর ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করে রাখছে, বৃষ্টি হইতো না ঠিক আছে, তারপর ওয়েদারটা মেঘলা মেঘলা। কালকে অর্ধেকটা বারিন্দা লেপছিলাম, সবটা বারিন্দা লেপতে পারছি না, অর্ধেকটা লেপছি, তো আজকে বাকি অর্ধেকটা লেপুম। তার মধ্যে দেখো মনুর ভাই আইছে লাড্ডু, যে আমি লাড্ডু লাড্ডু কই, লাড্ডু আইসরা আমার পেছনে পেছনে ঘুরতেছে, <laughs> আমার লগে লগে ঘুরতেছে। আর গুড্ডি তো চুপচাপ বইয়া দেখে, লাড্ডু যখনই আইয়ে আমার সঙ্গে দুষ্টামি করে তখন গুড্ডি চুপ করে বইয়া থাকো। দেখো না কেমন দৌড়ে আইতেছে, টুক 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 করে আমার পেছনে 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 খালি ঘুরবো। তো মনু লয়ে গেল একটু সাইডে, তো আমি ফাঁকে ভাবতেছি কাজটি সারালাই। তো এখন মাত্র বাজে সকাল 6:30, 6:30 বাজে, তাড়াতাড়ি করতেছি কারণ পূজা টুজা আছে। তো আমি পূজা দিতাম না, তোমরা বুঝতে পারতেছো কেলিগা দিতাম না, যে মেয়ে লোকের সমস্যা যেটা হয় ওইটাই আমার সমস্যা। ওই দিন দোল পূর্ণিমার সময় আমার আসিল, আমি দিতে পারছি না। তো যাই হোক, বারান্দাটা উঠানটা ভালো করে ঝাড় দিতেছি, ঝাড় দিয়ে পরিষ্কার কইরা তারপরে গা বারান্দাটা লেপুম। কালকে অর্ধেকটা লেপছি, পুরোটা লেপতে পারছি না, কারণ অন্ধকার হয়ে গেছে গা, সন্ধ্যা হয়ে গেছে গা, তাই পুরোটা লেপতে পারছি না, অর্ধেকটা লেপছি। আর এত পরিমাণে মশা আছিল, মানে কি কমু, মশার যন্ত্রণা যে বইয়া যে লেপুম এই সামর্থ্য হইতাসতো না আমার, আমার কামড়ে আমার হাত পা ফুলাই লাইছে। তো যাই হোক, এখন সবটি জড়ো করছি শুইরা শিরা, এখন এদিকে আগুন ধরাই দিছি। আগুন ধরাই দিলে কি হয়, মুরুগে নাইলে এসে পুরা আবার পা দিয়ে এসে পুরাটা আবার ভরাই লেবো। তা আগুন ধরাই নিলে পরিষ্কারও হয়ে গেল গা, আবর্জনাও জমলো না, এই জায়গাটাও পরিষ্কার হয়ে গেল গা। তো আমি সবসময় এদিকে সুইরা ঝাড় দিয়ে ঝাড় দিয়ে রাখে এখানে আগুন ধরাই দিই, আগুন ধরাই দিলে পাতা দিয়েও পুরা জায়গা। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। আর তোমরা কে কোনখান থেকে দেখতেছো আমার অবশ্যই কমেন্ট করে জানাইও। আর আমার ব্লগগুলো কীরকম লাগে এটা তোমরা অবশ্যই আমার কমেন্ট করে কইও, ঠিক আছে? তোমরা না করলে তো আমি বুঝতাম না তোমরা কীরকম ধরনের ব্লগ চাও, দেখতে চাও, তোমরা অবশ্যই আমারে কমেন্ট করে কইও, ঠিক আছে? তো দেখো কালকে অর্ধেকটা লেপছি, আবার অখন লেপলাম, বাকি অর্ধেকটা অখন লেপালাম। কারণ বইতে খুব কষ্ট হতেছে পাটা নিয়ে। তোমরা জানো কিছুদিন আগে আমার একটা স্কুটি অ্যাক্সিডেন্ট হয়েছিল, হওয়াতে পায়ের আঁটুটা পুরো ছুলে গেছে গা। তো এটা নিয়ে এসে উঠতে বইতে না প্রচণ্ড কষ্ট হয়, তারপরেও কাজ করতেছি। মানে কালকে অনেক কষ্টে বারান্দাটা লেপছি, তো এখন আর বাকিটা লেপালাইতাছি। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ব্লগটা তোমরা খুব ভালো লাগবো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাই, অনেক অনেক ভালোবাসা দিও আমারে। চলো তোমরা আমার সঙ্গে থাকো।
তো আমার লেপা শেষ, এদিক দিয়ে মনু আই পড়ছে স্নান কইরা আমার দুল, মানে তুলসী বেদির মধ্যে রং দিতে, মানে আবির দিতে। আজকে তো দোল পূর্ণিমা না, তো মনুরে কইতাছি এভাবে এভাবে, তো বাচ্চা যতটুকু মানে হইছে তার দ্বারা, তাই এতটুকু দিছে, বেশ সুন্দর করে দিছে। তো যাই হোক, তাহলে আয়ুষে দিতে হইলে, তো আয়ুষে তো স্নান টানও করছে না, তো মনুকে পিসি আমি দিয়ে দিই, আমি কি ঠিক আছে দিয়ে দে। তো মনু দিয়ে নিল, দুলের নিচে আবির দিয়ে এসে ঠাকুর ঘরে সুন্দর করে থালটা সাজাইছে, আবার সুন্দর করে পূজাও দিয়ে গেছে। খুব সুন্দর করে ঠাকুর আমার আসনের পুজো তাই দিয়ে গেছে মনু, কারণ আমার দ্বারা তো আজকে সম্ভব না পূজা দেওয়ান, তো তাই পূজা পালি সব কিছু দিতে। তো বন্ধুরা, সব কাজ কমপ্লিট করলাম, করে স্নান টান করলাম, করে সেটা ছেলে গেল স্কুলে। তো ছেলে ভাত খেয়ে গেছে না, ম্যাগি খেয়ে গেছে, ম্যাগি করে দিয়ে স্নান করে এসে তো ম্যাগি খেয়ে স্কুলে গেছে। তো এখন আমি আবার রান্না বান্না আছে, রান্না বান্না করুম। এখন বয়ে বয়ে একটু কফি খেলাম, এই যে এক কাপ, এক মগ কফি। আবার সকালে এক কাপ, বিকালে এক কাপ খাইতে হইতে দেশ। তো এটা খাইলাম, খাই একটু বইলাম। আর এই দেখো আমার পাউডার। হ্যাঁ, হ্যাঁ, আই, এই, হ্যাঁ, স্টিমটা কমাই দিস না। এই যে আমার পাওটা দেখছো, আবার চুলার মধ্যে ডাইল বসাই আইছি গ্যাসে। এই যে আমার পাওটা, দেখো পাওটার কি অবস্থা। পাওটা যে কি করুম আমি, কি করুম, অশান্তি, অশান্তি আছে। ব্যথা করে, বড় প্রচন্ড ব্যথা করে। আজকে জিমে যাই না বন্ধুরা, আজকে অনেক দিন হয়েছে জিমে যাই না, জিম বন্ধ হয়ে গেছে আমার, শুধু এটার কারণে জিমে যাই না আজকে অনেকদিন, শুধু এটার কারণে আমি জিমে যেতে পারতেছি না, জিম বন্ধ। কবে জানি ঠিক হইব, কত একটি ওষুধ খাইতাছি তবু ঠিক হয় না, ব্যাং ভাল লাগে না। চলো যাই রান্নাঘরে, রান্না করতাম। হাতে পায়ে তেল টেল কিছু দিছি না, স্নান করে তারে খাইয়া স্কুলে পাঠাই দিয়া কফি লিয়ে কফিটা খাইছি মাত্র। বইলে উঠতাম পাই না, উঠলে বইতাম পাই না, এত যন্ত্রণার মধ্যে আমি আছি। ছাতা ভাল লাগে না, কবে জানি ঠিক হইব এটা।
বন্ধুরা, আজকে ওই যে বিল্ডিং বাড়ি দেখতে পাচ্ছ, বিল্ডিং বাড়িটা, বিল্ডিং বাড়ির থেকে এক বাটি প্রসাদ দিয়ে গেছে। তো প্রসাদ কিতা দিছে আপনাদের দেখাই। আমি ঘরে বসে কফি খাইতে আসলাম, তো আমার ডাক দিনে প্রসাদ দেখছি। এখানে তরমুজ আছে, পেঁপে আছে, জিলাপি, লাড্ডু, মিষ্টি, কলা, আঙ্গুর, খেজুর। এই যে প্রসাদ। তোমরা কে কে খাইবা প্রসাদ, তাড়াতাড়ি আইও, চটপট আইও প্রসাদ খাইতে আমার লগে।